হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে মহাত্মা গান্ধীর ওপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের কাছে প্রথম প্রশ্ন আছে, দেখো, মহাত্মা গান্ধী কত সালে জন্মগ্রহণ করেন? পয়লা মে আঠারোশো নব্বই সালে, দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে, পনেরোই আগস্ট আঠারোশো সাতাত্তর সালে, দোসরা জুন আঠারোশো উনসত্তর সালে। এখানে সঠিক উত্তরটি হলো দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে। মহাত্মা গান্ধীর কোথায় জন্মগ্রহণ করেন? দিল্লিতে, পোরবন্দরে, কলকাতায়, বিহারে। মহাত্মা গান্ধী গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। মহাত্মা গান্ধীর পিতার নাম কী ছিল? জগদীশ বসু, মোহনলাল গান্ধী, উত্তমচাঁদ বসু, করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধীর পিতার নাম ছিল করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধীর মাতার নাম কী ছিল? পুতলিবাই গান্ধী, মোহনলাল গান্ধী, মোহিনী গান্ধী, উমা গান্ধী। সঠিক উত্তরটি হলো পুতলিবাই গান্ধী। মহাত্মা গান্ধীর স্ত্রীর নাম কী ছিল? পুতলিবাই গান্ধী, কস্তুরবা মাখানজি, মোহিনী গান্ধী, উমা গান্ধী। মহাত্মা গান্ধীর স্ত্রীর নাম ছিল কস্তুরবা মাখানজি। কত বছর বয়সে মহাত্মা গান্ধীর বিয়ে হয়? আঠারো বছর, চোদ্দো বছর, চব্বিশ বছর, আঠারো বছর। সঠিক উত্তরটি হলো চোদ্দো বছর। মহাত্মা গান্ধীর সম্পূর্ণ নাম কি? মহাত্মা গান্ধী, মোহন গান্ধী, মোহনদাস গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী। সঠিক উত্তরটি হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধীকে কে মহাত্মা উপাধি দেন? নেতাজি, রবীন্দ্রনাথ ঠাকুর, মোহনদাস গান্ধী, বিবেকানন্দ। সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কোন সালে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা যাত্রা করেন? আঠারোশো নিরানব্বই সালে, আঠারোশো তেষট্টি সালে, আঠারোশো তিরানব্বই সালে, উনিশশো সালে।
আঠারোশো তিরানব্বই সালে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা যাত্রা করেন। কোন সালে গান্ধীজি পায়ে হেঁটে ডান্ডি অভিযান শুরু করেন? পয়লা মে উনিশশো একচল্লিশ, বারোই জুন উনিশশো তিরিশ, পনেরোই আগস্ট আঠারোশো তিরানব্বই, বারোই মার্চ উনিশশো তিরিশ। এখানে সঠিক উত্তরটি হলো বারোই মার্চ উনিশশো তিরিশ। কত বছর গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় থাকেন? একুশ বছর, বারো বছর, পনেরো বছর, পাঁচ বছর। গান্ধীজি আফ্রিকায় থাকেন একুশ বছর। উনিশশো বাইশ সালে ব্রিটিশ সরকার গান্ধীজিকে কত বছরের জন্য জেলের সাজা ঘোষণা করেন? এক বছর, ছয় বছর, পনেরো বছর, পাঁচ বছর। এখানে সঠিক উত্তরটি হলো ছয় বছর। কোন সালে গান্ধীজি সর্বপ্রথম কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি ব্যবহার করেন? উনিশশো একচল্লিশ সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো আটত্রিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে। এখানে সঠিক উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে। গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো একচল্লিশ, উনিশশো তেইশ, উনিশশো আটত্রিশ, উনিশশো বিয়াল্লিশ। উনিশশো বিয়াল্লিশ সালে। গান্ধীজির চারজন সন্তানের নাম লিখো। হরিলাল গান্ধী, মণিলাল গান্ধী, রামদাস গান্ধী ও দেবদাস গান্ধী। গান্ধীজির আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? গান্ধীজির আত্মজীবনীমূলক গ্রন্থটি হল The Story of My Experience with Truth. কোথা থেকে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন? সবরমতী আশ্রম থেকে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন। গান্ধীজিকে কে হত্যা করেন? গান্ধীজিকে নাথুরাম গডসে হত্যা করেন। গান্ধীজি কবে মৃত্যুবরণ করেন? উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি গান্ধীজি মৃত্যুবরণ করেন।